বাম পাশে কর্ণফুলী টানেলের রাস্তা আর ডান পাশে গুলো সি বিচের রোড। এই যে এই যে সি বিচের এই চত্বরে বসে এই যে অনেকে এই ছবি তুলছে, বসে আছে। এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কর্ণফুলী টানেল, এই রাস্তাটা কর্ণফুলী টানেলের দিকে গেছে। আর এই যে মোড়টা ঘুরলেই এই যে পতেঙ্গা সমুদ্র সৈকত, এটা হলো পতেঙ্গা সমুদ্র সৈকতের সি বিচ চত্বর বা সি বিচ মোড়। এই কর্ণফুলী টানেলে রিক্সা, তারপর যে ঠেলা গাড়ি, জিপ গাড়ি, মোটরসাইকেল, সাইকেল, এইসব চলাচল নিষেধ। এখানে দেখা যায় যে সুন্দর করে লেখা আছে, যাইতে দিচ্ছে না। এটা কর্ণফুলী টানেলের গেট, এখানে ঢুকলে কর্ণফুলী টানেল যাইতে পারবে। এই যে ট্যুরিস্ট বাসটি দেখতে পাচ্ছেন, এই ট্যুরিস্ট বাসে করে আজকে আমি কর্ণফুলী টানেল ভ্রমণ করব। অর্থাৎ কর্ণফুলী টানেল হলো সমুদ্রের নিচ দিয়া। এই বাসে করে আমি আজকে সমুদ্রের নিচ দিয়া কর্ণফুলী টানেল পরিদর্শন করব। এই যে আমি এখন কর্ণফুলী টানেল দেখার জন্য আমি বাসে উঠে গেছি। বাসে উঠার পরে এই যে দেখেন, এই যে উপরে লেখাই আছে ট্যুরিস্ট বাস, এটা হোটেল হিল ভিউ সৌজন্যে মাত্র একশো টাকা দিয়ে আপনি এই কর্ণফুলী টানেলের ওই পারে মানে আনোয়ারা সাইডে যাইতে পারবেন। আবার আপনি পতেঙ্গা সাইডে এই একশো টাকা দিয়ে নামিয়ে দিবেন। আমরা এখন এই যে টানেলে প্রবেশ করতেছি, এই যে এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেছি অলরেডি আমরা। টানেলের রাস্তায় ঢুকে গেছি। তাই বাংলাদেশের প্রথম চ্যানেল কর্ণফুলী টানেল, সেই কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব। ওই যে সামনেই কর্ণফুলী টানেল, এই যে দেখেন, এখন আমরা এই যে সমুদ্রের নিচে প্রবেশ করব। পুরাই সমুদ্র, সমুদ্রে যাচ্ছে এখন। এই যে দেখেন, এই যে আমরা এখন সমুদ্রে প্রবেশ করতেছি। এই যে আমরা ঢুকে গেছি।
গাড়িটা স্পিডে যাচ্ছে, স্পিডে যাচ্ছে, টানেলের নিচ দিয়ে কর্ণফুলী টানেল নিচ দিয়ে আমরা সমুদ্রের নিচ দিয়ে যাচ্ছি। এখানে ইমার্জেন্সি এক্সিট আছে, এই যে ইমার্জেন্সি এক্সিট, কেউ যদি ইমার্জেন্সি এক্সিট বা কোনো সমস্যা হয় তাহলে ইমার্জেন্সি এক্সিট দিয়ে বেরোতে পারবেন। এই যে কিছুক্ষণ পর পরই আপনার এই ইমার্জেন্সি এক্সিট আছে, ইমার্জেন্সি এক্সিট দিয়ে আপনি বেরোতে পারবেন। লাইট আমরা এই উপরে যদি দেখাই, এই যে দেখ উপরে লাইট যে ও পাশ থেকে বাইরে পাশে চলে আসছে। এই যে দেখেন রাত হয়ে গেছে, দেখা যায় অন্ধকার লাগতেছে। এই যে ওই পাশ থেকে আমরা এবারে চলে আসছি, কর্ণফুলী টানেল পাড়ি দিয়ে আমরা এবারে চলে আসছি। পাঁচ মিনিটের মধ্যে আমরা এবারে চলে আসছি। পাঁচ মিনিট আগে আরো কম এবারে চলে আসছি।
টানেল এই পার এখন টুল প্লাজায় চলে। এখন এই যে টুল প্লাজা, কর্ণফুলীর চ্যানেল ভ্রমণ শেষ করে এই যে টুল প্লাজায় চলে আসছে। এই যে ড্রাইভার টুল দিতেছে, এই যারা বসে আছে যে টুল প্লাজা, টুল দেওয়া শেষ। আমরা এখন কর্ণফুলী টানেলের ফুল এক্সিট, ফুল বেরিয়ে চলে আসছি। এই যে কর্ণফুলী টানেল শেষ। আবার আমরা ঘুরে আবার ওই পাশেই চলে যাব, যে পাশে পতেঙ্গা সাইড থেকে আমরা এই পাশে আসলাম, এই পাশ থেকে আবার ওই পাশে ঘুরে আবার চলে যাব। টানেলের রাস্তা কিন্তু ফাঁকা, গাড়ি যায় না, গাড়ি দুই একটা অল্প মাইক্রোবাস ছোট ছোট গাড়ি যায়, গাড়ি এই দেন রাস্তায় ফাঁকা। ট্যানেলটা করছে অযথা, কোনো কামের না কামে খালি। এই যে দেখেন, আমি যদি দেখাই যে ট্যানেলটা যাচ্ছি, আমাদের টুরিস্ট বাসে, কিন্তু আশেপাশে গাড়ি যাচ্ছে না, ওই রাস্তায় যাচ্ছে না, এই রাস্তায় গাড়ি যাচ্ছে না। অর্থাৎ তো ফাও ট্যানেলটা করছে, ফাও টাকাগুলো খরচ করছে, কোনো লাভ নাই এই রাস্তাটা করে, শুধু নামের ট্যানেল, কামের কোনো ট্যানেল নাই এটা। আমরা আবার সেই টুল প্লাজায় আসছে, টুল দিয়ে আবার সেই টানেলে ঢুকবো। এই যে টুল প্লাজা, এটা টুল দিয়ে আমরা আবার সেই টানেলে ঢুকবো। এই পতেঙ্গা সি বিচ থেকে উঠছিলাম, আবার সেই সি বিচে আমাকে নামিয়ে দিল। এই তো চলে আসছে কর্ণফুলী টানেলের সি বিচের এই। আমরা এই টুরিস্ট বাসে করে ঘুরে সন্ধ্যায় বাসায় চলে যাচ্ছি আবার। এই যে টুরিস্ট বাস একশো টাকা করে। এই ছাদ খোলা টুরিস্ট বাস, এই যে জানালা খোলা, বৃষ্টি আছে সবাই। ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি আমরা টুরিস্ট বাসে। এখন এই টুরিস্ট বাস ছাদ ভিজে গেছে, মুরব্বীর ছাদ যায়। টুরিস্ট বাসের এই অবস্থা, দরজা জানলা খোলা। কর্ণফুলী টানেল ভ্রমণ শেষে এই মুহূর্তে আমি আছি পতেঙ্গা সমুদ্র সৈকতের যে চত্বরটা রয়েছে, চত্বরটা সবুজ সমারোহে চত্বরটা ঘেরা, সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। এই দেখতে পাচ্ছেন সবাই সব সুন্দর সমারোহের এই বিকেলের এই মুহূর্তে সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। সুন্দর একটা মুহূর্ত। এই পাশে সমুদ্র সৈকত বা পতেঙ্গা বিচ, আর এই পাশে কর্ণফুলী টানেল। পতেঙ্গা এই চত্বর থেকে আমি সাইদ মোহাম্মদ কাকা from Dhaka, from Bangladesh. আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।